حبيبي يا محمد.
আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আমি সবসময় বিভিন্ন স্থান ঘুরে বেড়াই, sreemangal-এর বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের মসজিদ। আলহামদুলিল্লাহ আমার বিভিন্ন sreemangal-এর বিভিন্ন মসজিদে নামাজ পড়া হয়, সেই সুবাদে আমি বিভিন্ন মসজিদ মাদ্রাসা শেয়ার করে থাকি আপনাদের মাঝে। তো আজকে আছি আমার একটা মসজিদ sreemangal থেকে সিন্দুরখান বাজারের একটু কাছাকাছি স্থানটায়, নাম হচ্ছে মন্দিরগাঁও জামে মসজিদ। দেখানোর চেষ্টা করছি, মসজিদ নির্মাণের কাজ চলছে। এখানে অনেক স্মৃতি দেয়ালে অঙ্কিত আছে দেখা যাচ্ছে, ধীরে ধীরে বর্ণনা করার চেষ্টা করব। এটা হচ্ছে ওয়াশরুম, মসজিদের অজুখানা ওয়াশরুম। পাশাপাশি পানির সমস্যা হলে পুকুরের ব্যবস্থা আছে। তো আলহামদুলিল্লাহ আমি মসজিদে নামাজ পড়েছি, আগেও আসা হয়েছে, আজকে শেয়ার করছি মন্দিরগাঁও জামে মসজিদ এবং মাদ্রাসা। মাশাআল্লাহ, খুব সুন্দর মসজিদ। তবে মসজিদ নির্মাণের কাজ করছে, চলছে আর কি, হয়তো। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
বন্ধুরা, স্পষ্ট স্পষ্ট করি, মন্দিরগাঁও আজিজিয়া মল্লিক জান বিবি বহুমুখী ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত উনিশশো সত্তর ইংরেজি। তো বন্ধুরা, এই মন্দিরগাঁও জামে মসজিদ আলহামদুলিল্লাহ এতিমখানা জামে মসজিদে নামাজ পড়লাম। তো আগে পর আসা হয়েছে, কখনো ভিডিও করা হয়নি, আজকে একটা সুবাদে ভিডিওটা করা আর কি। তো এখানের এই এতিমখানার ছেলেপেলেরা সাথে আমার ক্যামেরা দেখে আমার সাথে কাছে আসলো আর কি। তো তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, তোমার নাম?
তামিম আহমেদ।
তামিম আহমেদ। তুমি এখানে পড়ো?
জি।
কোন ক্লাসে?
হাফিজি।
হাফিজি। কতদিন ধরে এখানে পড়ো?
এক বছর।
এক বছর। এক বছর ধরে পড়ো। আর তুমি, তোমার নাম?
নাজিমুদ্দিন।
নাজিমুদ্দিন। কতদিন ধরে পড়ো?
সাত মাস।
সাত মাস হয়ে। তুমি কি পড়ো? মানে কোন সাবজেক্টে পড়ো? ও একটা পড়ে, তুমি কোন সাবজেক্ট পড়ো? ও বুঝে না আমার কথাটা, ও তো হাফিজিয়া পড়তে আছে বললো। তুমি কি পড়ো? ও আচ্ছা, স্পষ্ট বলো, এটা তোমাকে ইউটিউবে দেখা যাবে। আচ্ছা দেখ, আলহামদুলিল্লাহ, ভালো করে পড়ো, ঠিক আছে? বাপ মা একটা আশা নিয়েই তো তোমাকে দিয়েছে এখানে, তাই না? সবাইকে বাপ মা একটা আশা নিয়ে, একটা স্বপ্ন নিয়ে দিনের কাম বা ইসলামিক কামের কাজের জন্যই তো, বা একটা হেদায়েতের জন্য দিয়েছে, সেটা কামিয়ে পূর্ণ হোক সেই দোয়াই করি। আচ্ছা যাই হোক, আমরা একটু মাদ্রাসার ভিতরটা ঘুরে দেখি। মন্দিরগাঁও আজিজিয়া কুলিক জান বিবি বহুমুখী ইসলামিয়া শিক্ষা প্রতিষ্ঠান এটা।
এটা হচ্ছে মাদ্রাসা ভবন, এতিমখানা ভবন। এখানে অনেক বাচ্চারা এসছে, এখানে থেকে দিন ও ধর্মের কাজে নিজেকে সঁপে দিয়ে বাবা মার ইচ্ছা অনুযায়ী তাদের স্বপ্ন পূরণ করার প্রচেষ্টায় তারা দিনরাত পরিশ্রম করে ধর্মকে লালন করে শিক্ষা নেওয়ার চেষ্টা করছে। তো যাই হোক, এমন একটা সময় এসছি, মানে এখানকার যে প্রধান শিক্ষক বা তাদের কাউকে পাচ্ছি না, তাই হয়তো আরেকটু কথা বললে সুন্দর হতো জিনিসটা। যাই হোক, এখানে লেখা আছে মন্দিরগাঁও লতিফিয়া মান্নানিয়া হাফিজিয়া মাদ্রাসা, প্রতিষ্ঠাতা আলহাজ আতাউর রহমান, স্থাপিত দুই হাজার নয় সাল। ঠিক এরকম আমি sreemangal-এর প্রচুর মসজিদে নামাজ পড়েছি এবং সেই মসজিদে বা বিভিন্ন স্থানের ভিডিও আপনাদের দেখিয়েছি, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। তো আজকেও তার ব্যতিক্রম নয়, যা দেখাচ্ছি মাদ্রাসা ময়দান এবং মসজিদ, সেটা মন্দিরগাঁও জামে মসজিদ। যদিও এটার কাজ চলছে, পরিপূর্ণ সৌন্দর্যটা আরো পরে ফুটে আসবে। এটা হচ্ছে এতিমখানা বাচ্চাদের খেলার স্থান, খেলার মাঠ। তো বন্ধুরা, কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো পরিপূর্ণভাবে বলতে পারলাম না, কারণ এখানে মানে মূল যে মাদ্রাসার তাকে পাইনি এই সময়টায়, যার জন্য আরেকটু খুঁটিনাটি জানানোর চেষ্টা করতাম, হয়তো সেটা আরো পরিপূর্ণ আরো ভালো হতো। যাই হোক, মানে খুবই সুন্দর, যদিও এটা হিন্দু পাড়াগাঁও, যেহেতু নামই বুঝতে পারছেন কামারগাঁও জামে মসজিদ, সেই সুবাদে এখানে একটা মসজিদ সত্যি একটা অবিশ্বাস্য, মানে একটা আমার খুব ভালো লেগেছে যে এমন একটা স্থানে মুসলিম ছেলে মেয়েদের একটা মাদ্রাসা প্রতিষ্ঠান মসজিদ নির্মিত হয়েছে।
যাই হোক, সবাইকে ধন্যবাদ। কেমন হলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো মসজিদ নিয়ে। তো অবশ্যই যারা দেখলেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।